আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ দেখাবো যে এই ছোট mikrotikটা দিয়ে কিভাবে কার্ড সিস্টেম মোবাইলে রিচার্জ করা হয়। তা বন্ধুরা, আপনারা যারা কার্ড সিস্টেম ওয়াইফাই জোন করতে চান তারা আমাদের কাছ থেকে এই ছোট প্রোডাক্টটি নিতে পারেন। এটা দিয়ে আপনারা বিশ থেকে তিরিশ জন গ্রাহক খুব ভালোভাবে কার্ড সিস্টেম ওয়াইফাই জোনের ব্যবসা করতে পারবেন। যাদের বাসা বাড়িতে লাইন আছে এবং দোকানে যাদের ওয়াইফাই লাইন আছে তারা এই রাউটারটি নিয়ে আপনারা কার্ড সিস্টেম ওয়াইফাই জোন করতে পারেন। আমাদের কাছ থেকে এটা নিতে হতে নিতে চাইলে আপনারা প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকাটা এই মালটা পাবেন, পাওয়ার পরে আমাদেরকে পরিশোধ করবেন। তা বন্ধুরা, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদেরকে অর্ডার করলে আপনারা এটা পেয়ে যাবেন যে কোনো জায়গা থেকে। আর আপনারা দেশ এবং দেশের বাইরে যারা ওয়াইফাই জোনের ব্যবসা করেন, কার্ড সিস্টেম করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সফটওয়্যারটা নিতে পারেন। সফটওয়্যারটা নিয়ে আপনারা কার্ড সিস্টেম ওয়াইফাই জোনের ব্যবসা করতে পারেন। তা বন্ধুরা, এখন দেখাবো যে আসলে এই কার্ড সিস্টেম হ্যাঁ আপনারা নিয়ে কিভাবে মোবাইলে রিচার্জ করবেন। আপনাদের আপনাদের থাকবে একটা চার্জার এবং একটা এই এই চার্জারটা এখানে লাগাই দেবেন, আর এই এক নাম্বার যে পোর্টটা আছে এখানে আপনারা ইন্টারনেট লাইনটা দিয়ে দেবেন। তারপরে এখানে আর যে দুইটা আছে দুইটা কার্ড সিস্টেম হবে। এখান থেকে যে রাউটারগুলো লাগাবেন সবগুলো রাউটারই কার্ড সিস্টেম হবে। এবং এইটা থেকে যদি আপনারা রাউটার নাও লাগান তাও এটা থেকে ওয়্যারলেস সিস্টেমে আপনারা কার্ড সিস্টেম হবে। এটা দিয়ে এটা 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 কিন্তু ওয়াইফাইও কাজ করে। তা বন্ধুরা, এখন আমরা একটা মোবাইলই দেখাই আপনাদের যে কিভাবে কার্ড সিস্টেমটা রিচার্জ করতে হয়। বন্ধুরা, এখানে দেখেন আমাদের বিএস ওয়াইফাই জোন নামটা দেখেন এখানে। এখন আমরা এই যে বিএস ওয়াইফাই জোন যে নামটা, নামের উপরে একটা ক্লিক দিতে হবে। দেখেন ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু একটা পেজে নিয়ে গেছে। এখন এই পেজে আমাদের একটা মোবাইল নাম্বার দিতে হবে। এই মোবাইল এই মোবাইলে যেটা সিম আছে ওই নাম্বারটা দিতে হবে। এখন এখানে কিন্তু আমাদের নাম্বারটা দেওয়া হয়ে গেছে। নাম্বারটা দেওয়ার পরে আপনারা এখানে কাস্টমার লগ ইন এখানে ক্লিক দেবেন। এখন বন্ধুরা, এই এই মোবাইলটা কিন্তু আমাদের এখন রেজিস্ট্রেশন হয়ে গেছে। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে আপনারা এরকম আপনার যদি কম্পিউটার থাকে আপনারা কম্পিউটারের মাধ্যমে রিসার্চ করতে পারবেন। এখানে দেখেন অনেক কিছু আছে, রিসার্চ করতে পারবেন। এবং আপনাদের যদি মোবাইল থাকে তাহলে মোবাইলে আমরা আপনাদের একটা অ্যাপস দিব, এই অ্যাপসের মাধ্যমে এরকম রিসার্চ করতে পারবেন। এখানে টপ আপ, এখানে গিয়ে ওই নাম্বারটা দিতে হবে। এখন এরকম নাম্বারটা দিয়ে এখানে এখানে আপনারা সার্চ দেবেন। দেওয়ার পরে গ্রাহক যে অফারটা চাইবে সেই অফারটাতে সিলেক্ট করবেন, করে এখানে সাবমিট দিলে কিন্তু অটোমেটিক ওই মোবাইলে কিন্তু রিচার্জ হয়ে যাবে। তা বন্ধুরা, আপনারা যদি এরকম সিস্টেম করে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে এই সিস্টেমটা নিতে পারেন। আর এখানে কিন্তু আপনারা দেখেন আপনাদের রিচার্জ হিস্টোরি এবং অন্য অন্য পেমেন্ট হিস্টোরি সব এখান থেকে দেখতে পাবেন। এখানে সব কিছু আছে। এবং আপনাদের যে যদি কোনো মোবাইল যদি এস এম এস না দেয় তাহলে এই যে এস এম এস লেখা এখানে গিয়ে কিন্তু আপনারা এটা দেখতে পারবেন যে আসলে ওই মোবাইলে কোন এস এম এসটা গেছে, এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের কাছে সিস্টেমটা নিতে পারেন। যে এখানেও দেখেন এস এম এস হিস্টোরি লেখা, এখানে ক্লিক দিলে ওটা দেখতে পারবেন। আপনাদের এইখানে যেটা পাসওয়ার্ড আছে পাসওয়ার্ডটা এখান থেকে পরিবর্তন করতে পারবেন আপনারা। এখানে পেমেন্ট হিস্টোরি, এখানে রিচার্জ হিস্টোরি, এখানে গেলে আপনাদের রিচার্জ হিস্টোরিটা দেখতে পারবেন এখানে। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ। আর যারা কার্ড সিস্টেম ওয়াইফাই জোন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তারা আমার সাথে ক্লাস করে।